আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to online tech YouTube channel. তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটি ওয়েবসাইটের মধ্যে আছি। সেই ওয়েবসাইটে আপনারা ছোট ছোট কাজ করে দিনে একটা ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। তো এই সাইটের মধ্যে অনেক ভালো পরিমাণ কাজ আছে এবং অনেক ভালো পরিমাণ কাজ করে ইনকাম করা যায়। তো প্রথমে এই সাইটটির মধ্যে প্রবেশ করে আপনি তাদের নিয়মগুলো পড়ে নেবেন। এখানের মধ্যে আপনি কতবার উইথড্র দিচ্ছেন সেগুলো দেখতে পাবেন, তারপর কত ডিপোজিট করছেন সেগুলো দেখতে পাবেন, কতগুলো কাজ কমপ্লিট করেছেন সেগুলো দেখতে পাবেন। তো এই ওয়েবসাইটটি কিভাবে পাবেন সে ভিডিওটি লাস্টে দেখাবো। এই ওয়েবসাইটে কাজ করার জন্য আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। তারপর অনেকগুলো অপশন আপনার সামনে শো হবে। কাজ করার জন্য আপনি দেখতে পাবেন মাইক্রো জবস নামের একটি অপশন, সেখানের উপর ক্লিক করে দিবেন। যদি অ্যাড আসে তাহলে কেটে দিবেন। কেটে দিয়ে দেখতে পাবেন আমার সামনে একটি কাজ শো হইতেছে। তো এখানে কাজগুলো আসতে একটু দেরি হতে পারে। তারপর আপনি কি করবেন, নিচে স্ক্রল করবেন। তো দেখতে পাচ্ছেন ইউটিউব ভিডিও দেখার একটা কাজ চলে এসেছে। 100 জনের টার্গেট দিছে, মাত্র 45 জন কাজটি করেছে। তো এগুলো কাজের টার্গেট এখনও পূরণ হয়নি। যেগুলো কাজের টার্গেট পূরণ হয়নি সেগুলো কাজ করবেন আপনারা। তো এখানে শুধু ইউটিউব ভিডিও দেখার কাজ আছে। তো ইউটিউব ভিডিও দেখে আপনি মাসে একটা ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। তো আপনি যে কাজটি করবেন সেই কাজটির উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন যে বায়ার আপনাকে বলে দিবে যে কিভাবে কাজটি করবেন। তো এখানে প্রথমে উনি বলছে যে এনার ল্যাপটপ বিষয়ে একটা চ্যানেল আছে, তো ইউটিউবে যেভাবে বলবে সেভাবে সার্চ দিবেন। তারপর আপনি নিচের দিকে গিয়ে জব প্রুফ হিসেবে কি দেওয়া লাগবে সেগুলো দেখে নেবেন। এক কথায় বায়ার যেগুলো চেয়েছে আপনাকে সেগুলো দিতে হবে। তো ইউটিউবে ইনি এই ছবির ইমেজ দেখিয়ে একটা ভিডিও দিছেন, সেই ভিডিওটা আপনাকে দেখতে হবে। তো যখন কাজগুলো কমপ্লিট হবে তখন ডিসক্রিপশনে লিখবেন ডান। তারপর চুজ ফাইল 1, চুজ ফাইল 2 এবং চুজ ফাইল 3 পাবেন। সেগুলোর একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে এই সাইটের মধ্যে জমা দিবেন। জমা দিলেই অ্যাডমিন যে বায়ার আপনাকে কাজটা দিছে সে বায়ার আপনাকে অ্যাপ্রুভ করে দিবে। এই সাইটে আপনি অফারের কাজ করে ইনকাম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন টাইম ওয়াল নামে একটা কোম্পানির অফার এই সাইটে আছে। তো আপনারা যারা অফারের কাজ করতে পারেন তারা এখান থেকে এই কাজগুলো করে ইনকাম করতে পারবেন। তো এখন আসি কিভাবে এই সাইট থেকে কাজ করার পর উইথড্র নেবেন। উইথড্র নেওয়ার জন্য আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর সবার শেষে দেখতে পাবেন উইথড্র নামের অপশন। তো আপনারা এখান থেকে $3 হলে উইথড্র নিতে পারবেন। যেহেতু আমার ব্যালেন্সে কোনো ডলার নেই তাই উইথড্র দেখাতে পারছি না। তো যখনই আপনাদের ব্যালেন্সের মধ্যে $3 হয়ে যাবে তখনই আপনারা এই সাইট থেকে উইথড্র নিতে পারবেন। তো এবার আসি এই সাইট আপনারা কিভাবে পাবেন। তো এই সাইটটি পাওয়ার জন্য আপনারা গুগলে সার্চ করবেন ওয়ান স্টেপ টাস্ক দিয়ে। তো ওয়ান স্টেপ টাস্ক দিয়ে সার্চ করার পর আপনারা দেখতে পাবেন সবার প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটটি এই ওয়েবসাইটের। তো সেখানের উপর ক্লিক করে দিবেন। তো দেখতে পাবেন যে এই ওয়েবসাইটের মধ্যে নিয়ে চলে এসেছে। তো এই সাইটের মধ্যে প্রবেশ করার পর আপনাদের কাজ হবে নিচে স্ক্রল করে সাইন আপের উপর ক্লিক করে দেওয়া। তো সাইন আপের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাকে সেখানে নাম, ফোন নাম্বার, ইমেল, পাসওয়ার্ড দিয়ে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো যদি অ্যাড আসে তাহলে অ্যাডগুলো কেটে দিবেন। তারপর সাইন আপ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করে আপনার নাম, email, password, confirm, phone number, I accept মধ্যে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। যদি কোনো সমস্যা থাকে এ সাইট নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।